দেখুন কালকে হচ্ছে পঞ্চম দফা নির্বাচন ভারতবর্ষে এবং বাংলায় অবশ্যই কি হলো আজকে উলুবেরিয়া লোকসভা কেন্দ্রে সেটা হচ্ছে চন্ডীপুর অঞ্চলে আমি অ্যাড্রেসটা পুরোপুরি ঠিকানাটা আছে কিন্তু পুরোটা দেবো না কারণ এটা একটা মহিলা সংক্রান্ত একটি অপরাধ তার উপর ঘটেছে এবং স্বাভাবিকভাবে যেমন তার পরিচয়টা বলতে পারবো না কিন্তু তার অ্যাড্রেসটা থাকা সত্ত্বেও পুরো ডিটেলটা দিতে পারবো না কিন্তু কি হয়েছে আজকে একটি মহিলা সকালে প্রাতভবনে বেরিয়েছে চণ্ডীপুর অঞ্চল সেটা হচ্ছে উলুবেরিয়া লোকসভা কেন্দ্র এবং সেই সময় সেন্ট্রাল ফোর্স যারা রয়েছেন তারা এসে তাকে কুপ্রস্তাব দেয় কুপ্রস্তাব দেওয়ার পরে তিনি স্বাভাবিক ভাবে প্রত্যাখ্যান করেন কিরকম অসহায় অবস্থায় তাকে ফেললেন তারপর যিনি ছিলেন দুজন যে ছিল সেন্ট্রাল ফোর্সে তারা তাকে স্লিরতা করে তার গায়ে তারা হাত দেয় তাকে স্পর্শ করে তাকে বিভিন্নভাবে যৌন স্পর্শ করে এবং আক্রমণ করেন এবং সেই মেয়েটি অসহায় অবস্থা সেই প্রাতঃভ্রমণের সময় এবং তারপর সে চিৎকার করে অঞ্চলের মানুষ একটা চিৎকার সেই সময়টা শুনে তারা সকলেই ঘড়ি করে আসেন এবং যারা দোষী যারা এই সেন্ট্রাল ফোর্স যারা নাকি রক্ষক রক্ষা দেবেন আমাদের তারা রক্ষক আজকে তারা একটি মহিলাকে এইভাবে যৌন নির্যাতন করলেন এই ভয়ানক ঘটনাটা কবে ঘটছে উলোবেরিয়াতে ঘুট ঘটছে আগামীকাল উলুবেরিয়া অঞ্চলেও নির্বাচন এবং আজকের দিনে প্রধানমন্ত্রী এসছেন তিনটি সভা করছেন এবং আমরা ভারতীয় জনতা পার্টির যারা ক্যান্ডিডেট তাদের মুখে কদর্য ভাষা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ ব্যক্তি আক্রমণ ক্যাটাগরি রেট যেখানে ভেদে দিচ্ছেন সন্দেশ খালি মহিলাদের যখন দর্শন করানোর যে রেট বেঁধে দিচ্ছেন এরকম যখন নেতৃত্ব করে। আর প্রধানমন্ত্রী নীরব থেকে যখন সমর্থন করেন স্বরাষ্ট্রমন্ত্রী চুপচাপ থাকবেন তখন সেন্ট্রাল ফোর্স বা কেন পিছিয়ে থাকবে তারা বা কেন এই যৌন নির্যাতনে প্রয়াস করবে না আজকে তাদের এই দুঃসাহসিক দেখুন দুঃসাহসটা দেখুন তারা এই মহিলাকে আক্রান্ত করলেন মহিলা সাহসী চিৎকার করা পরে সঙ্গে সঙ্গে তিনি একটা নামও পড়েছেন সে নামটাও আমাদের কাছে আছে আছে সেন্ট্রাল যে অফিসার তার নাম সঙ্গে সঙ্গে থানায় পড়েছে এই দুটো চিঠি আপনাদেরকে দেখা এই ঘটনা যখন চলছে এটা লেখা হয়েছে ইন্সপেক্টর ইনচার্জ উলুবেরিয়া থানাকে যিনি মহিলা স্বাভাবিকভাবে তার নাম আমার জানা কিন্তু আমরা নাম প্রকাশ করব না তার আইডেন্টিটিটা গোপন রাখতে হবে কিন্তু দুঃখজনক বিষয় অপরাধটা গোপন রাখতে পারলাম না তার ভয়ভয়তাটা গোপন রাখতে পারলাম না এই জায়গায় তিনি তারপর তার আত্মীয় স্বজন এবং সেই গ্রামে অঞ্চলের মানুষ গিয়ে সেই প্রতিবাদ করেন এবং যারা দুজন ছিলেন সেন্ট্রাল ফোর্স সিকিউরিটি ফোর্স তারা নাকি ভোটের লাইন কালকে দেখবেন ভোটের পরিচালনা একদম ফেয়ার এন্ড ফ্রি যাতে হয় তার আগে তারা একটা ভয়ের পরিবেশ তৈরি করলেন সেটা আমরা দেখলাম দীর্ঘদিন কিন্তু তৃণমূল কংগ্রেস এটা বলে যাচ্ছে এই বাঁদিকে হাতে আমার চিঠিটা কি এটা হচ্ছে যিনি আমাদের উলুবেরিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীমতী সাজদা আহমদ তার চিফ ইলেকশন এজেন্ট মোহাম্মদ জাহির রাহি তিনি টু দ্য পাবলিক অবজারভার ২৬ নম্বর উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রকে লিখছেন এই ঘটনার সম্বন্ধে তাহলে বিষয়টা কি দাঁড়ালো বিষয়টা এটাই দাঁড়ালো যে বাংলায় বুঝেছে যে মহিলারা তাদের হারের উপস্থিতি অর্থাৎ তারা দাঁড়িয়ে থেকে যেভাবে দেন এইটা কিন্তু সারা ভারতবর্ষে একটা নিদর্শন এখানে বাংলার মহিলারা সত্যি সশক্তিকরণ মহিলাদের সশক্তিকরণ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সেই চেষ্টা প্রয়াস করেছেন আর এই মহিলারাই গেম চেঞ্জার ভোট চেঞ্জার হতে পারেন ভারতীয় জনতা পার্টি এটা অনুদাপন করেছেন তো তাই সেই মহিলাকেই ভয় দেখাচ্ছেন আজকে এই মহিলার উপর আক্রমণ মানে আপনার ধারাবাহিক ভাবে মহিলাদের অপমান করে তার ইজ্জতের উপরে আপনার আক্রমণ করছেন প্রতিনিয়ত এই চেষ্টা যাতে মহিলাদেরকে যদি বিরত রাখা যায় ভোট দেওয়ার থেকে কারণ তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে এই কাপুরুষের বিজেপির দল এটা তাদের পরিচয় এবং আশ্রয় দিচ্ছেন প্রশ্রয় দিচ্ছেন দুঃখের সঙ্গে বলতে হয় সেন্ট্রাল ফোর্সেস দ্বারা এই রকম অপরাধ যেটা ঘটেছে উলুবেরিয়া অঞ্চলে আমাদের মাননীয় যিনি উলুবেরিয়ার লোকসভা কেন্দ্রের যিনি নির্বাচনী কমিটির চেয়ারম্যান মন্ত্রী পুলক রায় তিনিও সঙ্গে সঙ্গে স্থানে পৌঁছেছেন মহিলা রক্ষা পেয়েছে কিন্তু বাংলার মহিলাদের সম্ভ্রম ইজ্জত নিয়ে প্রতিনিয়ত বিজেপি খেলা করছে যেটা এটার বিরুদ্ধে নিন্দা আমরা প্রতিদিনই জানাচ্ছি এবং এইটা হচ্ছে এই জন্য যে ভারতীয় জনতা পার্টি সর্বোচ্চ নেতৃত্ব থেকে আরম্ভ করে তারা মনে করছেন তাদের এটা অধিকার যে বাংলা নারীদের অপমান করা যায় বাংলার মুখ্যমন্ত্রী মহিলাকে অপমান করা যায় তার রেট বাঁধানো যায় তার দর কি বাঁধানো যায় তিনি মহিলা কিনা সেই প্রশ্ন যখন যারা করতে পারেন তাদের সাহস যোগাচ্ছেন এই ভারতীয় জনতা পার্টি এখন সেন্ট্রাল ফোর্স কে শীতলকুচির ঘটনা দু মনে আছে ভোটের লাইনে দাঁড়িয়ে রয়েছে নিরহ ভোটার তাদেরকে গুলি করে মেরে ফেলা হলো বর্ডার সিকিউরিটি ফোর্স দ্বারা অত্যাচারিত মহিলারা আমরা গেছি সেবঙ্গা বঙ্গা বর্ডারেতে আমরা উত্তর চব্বিশ পরগনায় গেছি মহিলাদের প্রতি নিয়ত তারা কিরকম বৈজ্যত করছে আক্রমণ করছে বর্ডার সিকিউরিটি ফোর্স এইটা কাজ সেন্ট্রাল ফোর্সের এইটা কাজ এই জন্যে কি ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের সরকার বাংলায় এত ব্যাটালিয়ান নামিয়েছেন এত সেন্ট্রাল ফোর্স নামিয়েছেন এত বিএসএফ এই জন্যই নামিয়েছেন যে বাংলায় নারীদের অপমান করবেন বাংলা নারীদের ভয় দেখাবেন যাতে তারা ভোটে না বেরোতে পারে তাদের যাতে ভোটের উপস্থিতি কমে যেতে পারে বাংলার নারীরা ভয় পাবেন না এটা তো আমরা জানি বাংলা নারী প্রতিবাদ করতে জানে মা দুর্গার রূপ মা কালীর রূপ এবং তাই তারা প্রতিবাদ করবেন এটা দিয়ে হবে না কিন্তু এইটা দিয়ে পার পেতে পারে না ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী আজকে এসছেন উস্কিয়ে দিয়েছেন যাবে প্রধানমন্ত্রী আসছেন দুঃখ সহ বলতে হয় তিনি বিজেপির প্রধানমন্ত্রী তিনি জবে জবে বাংলা এসছেন জবে জবে যবে স্বরাষ্ট্রমন্ত্রীরা এসছেন মন্ত্রী এসছেন যবে জবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এসছেন বাংলাকে উস্কিয়ে দিচ্ছেন বাংলার আপনাদের ক্যাডারদের উস্কিয়ে দিচ্ছেন তারা ভায়োলেন্স করছে হিংসা করছে এবং এখন সিএসএফ বিএসএফ বিএসএফ দ্বারা বাংলার জনতা জনার্দন বাংলার মা মাটি মানুষ তাদের উপর আক্রমণ এটা কোথায় গিয়ে দাঁড়াবে অর্থাৎ বিজেপি ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন চায় না বিজেপি চায় যে এখানে আমরা উস্কিয়ে দিয়ে প্ররোচনা দিয়ে নানান ঘটনা ঘটিয়ে যাতে এখানে খুন রাহাজানি মারপিট হোক এবং যাতে বাংলা সুষ্ঠু নির্বাচন যেন না হয় এই কালিমালিপ্ত যাতে বাংলাকে করতে পারে এটাই তো তাদের প্রয়াস এত গুরুত্বপূর্ণ আজকে অভিযোগ আমরা দেখাচ্ছি আপনাদের মাধ্যমে আপনার এটা বাংলার প্রান্তে সর্বত্র গ্রামে গ্রামে জেলাতে পৌঁছে দেবেন দেখুন দেখুন চেষ্টাটা কি এই কেন্দ্রের সরকার বিজেপি সরকার বিজেপি দল বিজেপির সহযোগী যারা রয়েছেন সিএস সিআইএসএফ সিএ সেন্ট্রাল ফোর্স বিএসএফ দ্বারা কিভাবে বাংলার নারীরা আক্রান্ত হচ্ছে আমরা দুঃখ জানাই আমরা নিন্দা জানাচ্ছি নিশ্চয় পুলিশ নিশ্চয় ওই মহিলা বিচার চাইছে ওই মহিলা বিচার চাইছে রাজ্যপালের রাজভবনে মহিলা এখনো বিচার চাইছে অপেক্ষায় রয়েছে প্রধানমন্ত্রী আপনি আসছেন রাজভবনে আপনি থাকবেন কি থাকবেন না আপনি ঠিক করুন আপনি রাজ্যপালকে রাখবেন না ওকে বলবেন না থাকতে আপ প্রতিদিন প্রতি ঘটনা যদি আমরা দেখি ব্রিজভূষণ শরণ সিং থেকে আরম্ভ করে মণিপুরে ঘটনা থেকে আরম্ভ করে হাতরা সুন্নাও থেকে আরম্ভ করে বিলকিস বানু থেকে আরম্ভ করে এবার বাংলায় সন্দেশখালী মহিলাদের নিয়ে এই ধর্ষণের চিত্রনাট্য থেকে আরম্ভ করে এবার মহিলাদেরকে আক্রমণ করছে সিআইএসএফ আর যেভাবে তাকে কুপ্রস্তাব দিয়েছে সকালে যেভাবে তাকে অঙ্গ তার বিভিন্ন তার শরীরে তার গোপন অঙ্গে স্পর্শ করেছে আমি মনে করি এটা এটা আমরা একটা একটা সীমা আছে আমরা কেন করব। এটা কেন আমরা আমরা বসে মেনে এটা এটা মানতে না হতে পারে না এটা পার পেতে পারে না এটা একবার জবাব দেবে বাংলা দিতেই হবে গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চয়ই ভোট বাক্সের মাধ্যমে কালকে পঞ্চম দফা নির্বাচন মানুষে বিবেচনা করবে কিন্তু এর প্রতিবাদ তো হতে হবে তাই পুলিশ তদন্ত করবে ইলেকশন কমিশন দ্বারস্থ হয়েছি আমরা ওখানে উলুবেরিয়াতেও দ্বারস্থ হয়েছি তারা যেন একবারই এর যারা দোষী আইন দেশের জন্য যদি ক্রাইমস এগেইনস্ট ওমেন হয় তাহলে যেই দোষে সেই দোষে দোষী সেইকে তাকে সেই শাস্তিটা দিতে হবে এমন তো হতে পারে না একটা অভিসন্ধি জানেন তো বাংলায় সুষ্ঠু নির্বাচন হতে দেব না কলকাতা সবচেয়ে নিরাপদ শহর এটা হতে পারে না পরপর দেশের যে ন্যাশনাল ক্রাইমস রেকর্ড কি বলে দেশের সবচেয়ে নিরাপদ শহর মেট্রোপলিস হচ্ছে কলকাতা এটা বিজেপি সাহায্য করতে পারছে আর যারা চুপ থাকছেন সিপিএমরা তারা তো চুপ থাকবেন তাদের যখন রাহাজানি চলতো চৌত্রিশ বছরে সারাক্ষণ মহিলাদের ধর্ষণ এবং খুন তারা করেছেন তারা আবার বলবেন তাই চুপ রয়েছেন বাংলার নারীজনে লড়বে কে বাংলার নারীজন নারীর জন্যে লড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমরা এই শেষটা দেখে ছাড়ব